নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো, যারা ভীষণ তেলে ভাজা এইসব খেতে ভালোবাসেন তাদের জন্য। আমরাও যে ভালোবাসি না তা নয়, শীতকালে দেখবেন খুব ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো তার মধ্যেই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কপির পকোড়া আর ফুলকপির পকোড়া, বাঁধাকপির পকোড়া। তো দুটোই তৈরি করে দেখাবো, সাথে থাকুন। খুব বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে, যেগুলো আমাদের রান্নাঘরেই সবসময় আমাদের থাকে, সেই সব জিনিসগুলো দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো, যাতে ঝটপট তৈরি করে খেয়ে নিতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গরম গরম ভেজে আর সবাই খাওয়া শুরু করে দিই। দেখুন, আমি পুরো ধুয়ে রেডি করে রেখেছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু গরম জলে ধুয়ে রেখেছি, যাতে যদি ছোটোখাটো পোকামাকড় কিছু থাকে বেরিয়ে যায়। আর এখানে বাঁধাকপিগুলো খুব পাতলা করে কেটে রেখেছি। এগুলোকে এখন সরিয়ে রাখলাম এখানে। এখানে আমি যে জিনিসগুলো দিয়ে ভাজবো সেই জিনিসগুলো আমি নিয়ে নেব এখানে। তো প্রথমেই নেব দেখুন বেসন, পরিমাণ মতো যতটুকু বেসন লাগবে সেটা আমি নেব। তো আমি বড় চামচে দেখুন ভর্তি ভর্তি করে নিলাম তিন চামচ বেসন। এখানে যে দেখুন মশলাগুলো দেবো, সামান্য হাফ চামচের মতো দিয়েছি গোটা জিরে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ দিয়েছি জোয়ান, আর এক চামচ দিয়েছি পোস্ত। এগুলোকে সব এখানে দিয়ে দিলাম। দিয়েছি এক চিমটি খাবার সোডা, দেব বেকিং পাউডার এক চামচ। এখানে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো এক চামচ, মানে এক চামচই ধরুন দিয়েছি। দেবো একটু পরিমাণ মতো নুন। এখানে অল্প করে জল দিয়ে দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা করা যাবে না। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম হবে, যাতে কফিতে ধরে রাখতে পারে। তা নাহলে পাতলা হয়ে গেলে কিন্তু একদম গায়ে কফির গা থেকে ছেড়ে যাবে, আর যদি খুব মোটা হয়ে যায় তাহলে বেসনের পলিপ মনে হবে। তো সেই কারণে এইরকম থাকবে। সেই অবস্থায় আপনাদেরকে কফি এক একটা ডুবিয়ে ডুবিয়ে নিয়ে আপনাদেরকে করে নিতে হবে। কয়েকটা ফুলকপির টুকরো আমি নিয়ে নিয়েছি, দেখুন এইভাবে নিয়ে, আর আমি এইভাবে নিয়ে ছেড়ে দেবো।
তবে দেখবেন যখন ছাড়বেন যেন হাই ফ্লেম না করা থাকে, তেলকে খুব ধোয়া ওঠা গরম মতো করে নেবেন, তারপরে কিন্তু এটাকে ছাড়বেন। এই যে দেখুন আমি যেভাবে করছি ঠিক সেইভাবে কিন্তু করতে হবে। তেল ধোয়া ওঠা গরম করে নিতে হবে, করে নিয়ে কিন্তু একদম লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে দেবেন, কারণ কপির ডাঁটাগুলো যেগুলো পুরোটাই কেটে বাদ দেওয়া হবে, যেটুকু লেগে থাকবে, যেমন ধরুন এই যে কপির ডাঁটাটা যেটুকু লেগে আছে এগুলোর মাঝখান দিয়ে দিয়ে কাট দিয়ে দিতে হবে। যেমন এটা পাতলা আছে আমি কাট দিইনি, যেমন এটা দেখুন মোটা আছে, দেখুন আমি কাট দিয়ে রেখেছি এই যে এইরকম করে। তাহলে কপির ডাঁটাগুলো কি হবে, সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। আর যদি পারেন তো হালকা একটু সেদ্ধ করে নিতে পারেন, আর না করলে কিন্তু এভাবে কাট দিয়ে দেবেন, দিয়ে আর একটু লো ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভেজে নেবেন। আর দেখুন যেগুলো আগে দিয়েছিলাম একটু লাল লাল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। একটুখানি আমি উল্টে নেব। এবারে ফ্লেমটাকে একটুখানি বাড়িয়ে দেবো আমি। দেখুন এগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি যখন ছাড়লাম ঠিক তিন চার মিনিট মতো আমি লো ফ্লেমে মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তারপরে কিন্তু হাই ফ্লেমে করে দিলাম। হাই ফ্লেমে না করলে কিন্তু শেষের দিকে তেল টেনে নেবে। আপনারা এটা আমি যেমন কর্নফ্লাওয়ার দিয়েছি, তো আপনারা চাইলে এখানে কিন্তু আতপ চালের গুঁড়োও দিতে পারেন। আতপ চালের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর খাস্তা মুচমুচে হয়। যদি আতপ চালের গুঁড়ো কর্নফ্লাওয়ার না থাকে তাহলে সামান্য দু চামচ মতো সুজিও দিতে পারেন। সুজি দিলেও কিন্তু মুচমুচে হবে, তবে সুজি দিলে একটু তেল বেশি টানে। আর যদি আতপ চালের গুঁড়ো দিয়ে করেন খুব ভালো, যদি না হয় কর্নফ্লাওয়ার, না হলে একদম সবার শেষে একটুখানি সুজি। সুজিও যদি কিছুই না দিতে চান তাহলে খাবার সোডা দিলেও হবে। দেখুন পুরোটাই ভেজে নিলাম কি সুন্দর করে, একটুও তেল নেই। দেখুন আমি যেভাবে তুলেছি ভাজা হয়েছে দেখে বুঝতে পারছেন। সবগুলোকে এইভাবে ভেজে নিই। এই যে বেসন যেটুকু বেঁচেছে, যে বাঁধাকপির পকোড়া করবো যথেষ্ট, এখানে আমি নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা, এগুলোকে আমি দিয়ে দেবো এই বেসনের মধ্যে। বেসনের মধ্যে দিয়ে দিলাম। কচি কচি যে ডাঁটিগুলো আছে সেগুলোও দিয়ে দিয়েছি। তার সাথে আমি দিয়ে দেব বাঁধাকপি।
খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি বেসনের মধ্যে, কিন্তু এগুলো আমি দেবো একদম হাতে রেডি করে করে, হাতে করে করে একটু করে নেব। আর দেখুন আমি তেলের মধ্যে দিয়ে দেব, ঠিক এইভাবে করে নেব। যদি মনে হয় বেসনটা কম হয়েছে তো আপনারা একটু বেসন দিতে পারেন, এখানে চাইলে আপনারা একটু পেঁয়াজও দিতে পারেন। তো আমি নিরামিষ করব, আমার মা আছে বাড়িতে, সে কারণে আমি পেঁয়াজ রসুন কিচ্ছু দিইনি। তবে রসুন দেবেন না, দিলে পেঁয়াজ দেবেন। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি উল্টে নেব। এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজবেন। যখন বুঝবেন খুব বেশি গরম হয়ে গেছে তখন মিডিয়াম করে দেবেন, একদমই লো ফ্লেমে দেবেন না, প্রচুর তেল টেনে দেবে। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে আমার খুব সুন্দর করে। আর এগুলোকে আমি এবার তেল ঝরিয়ে আমি তুলে নেব। আর একবার দিলেই যেটুকু আছে হয়ে যাবে। একটা জায়গার মধ্যে সবকিছু সাজিয়ে নেব, ব্যাস আমার এগুলো হলেই হয়ে যাবে। দেখুন এগুলো হয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম, আমার সব ভাজা হয়ে গেছে। এইভাবে তেলটাকে একটু ঝরিয়ে নিতে হবে। কিন্তু কপির বড়াতে না, ফুলুরি বা কপির পকোড়াতে, ফুলকপি বাঁধাকপি যেটাই বলুন না কেন, প্রচুর তেল লাগে। আমি প্রায় তিনশো গ্রাম মতো তেল দিয়েছিলাম। যতই বলি ঝেড়ে নিই না কেন তেলটা বেশ ভালোই টানে। এই যে দেখুন আমার সব রেডি।
ফুলকপির আর বাঁধাকপির পকোড়া খুব সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের পকোড়া যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তো লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার।